আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় epitra 0.5 মিলিগ্রাম কোন কোন কাজে সেবন করবেন, সেবনের নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থা বা স্তনদানকালে সেবন করা যাবে কিনা সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। epitra এটিতে রয়েছে clonazepam 0.5। clonazepam উত্তেজনা প্রমোশনকারী, সম্মোহনকারী, খিঁচুনি বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। clonazepam বা epitra 0.5 কি কি কাজের জন্য বা কি কি ক্ষেত্রে আপনারা সেবন করবেন আসুন আমরা বিস্তারিত জানি। মানসিক উদ্বেগ ও আতঙ্কগ্রস্ততা, এগোরফোবিয়া, এছাড়াও মৃগী রোগ বা অন্যান্য খিঁচুনি রোগ, মায়োক্লোনিক এবং অ্যাকাইনোটিক সিজার সমূহ এবং পেটিক মেল বেরিফেড এর একক বা সংযোগ চিকিৎসায়, এভেসেন্স স্পেস সহ রোগী যাদের ক্ষেত্রে সাকসিনামাইড অকার্যকর তাদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও যাদের মানসিক চাপ রয়েছে, মানসিক চাপের কারণে খিঁচুনি রোগ হয় এবং রাতে ঘুম কম হয় তাদের ক্ষেত্রে কিন্তু এটি সেবন করতে পারবেন। তবে যে কোনো clonazepam বা epitra সেবনের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, তাছাড়া কিন্তু এটি সেবন করতে যাবেন না। চলেন সেবনের নিয়মটা জেনে নেই। epitra 0.5 এটি সেবনের নিয়ম। প্রত্যেক ক্ষেত্রে প্রতিক্রিয়া ও সহনশীলতা অনুযায়ী ওষুধের মাত্রা নির্ধারণ করতে হবে। অপ্রাপ্ত বয়স্ক বা শিশুদের ক্ষেত্রে এটি সেবনের নিয়ম। 10 বছরের নিচে এর শিশুদের ক্ষেত্রে এটি দিতে যাবেন না, তবে 10 বছরের উপরে শিশুদের ক্ষেত্রে যদি দিতে যান তাহলে 0.01% মিলিগ্রাম প্রতি কেজির জন্য দৈনিক বিভক্ত মাত্রায় ব্যবহার করতে হবে। এবং প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে যদি দিতে যান তাহলে দৈনিক 0.5 থেকে 1.5 মিলিগ্রাম ঊর্ধ্বে ব্যবহার করা উচিত নয়। তবে যে কোনো clonazepam বা epitra সেবনের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। clonazepam বা epitra 0.5 এর পার্শ্ব প্রতিক্রিয়া। clonazepam ক্ষেত্রে সবচাইতে বেশি প্রতীয়মান পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অপমানের সাথে সম্পর্কিত। এছাড়া ঝিমুনি বা অ্যাটাক্সিয়া হয়ে থাকে। এই প্রতিক্রিয়া সময়ের সাথে কমে যেতে পারে। কিছু ক্ষেত্রে আচরণগত সমস্যা ও লালা নিঃসরণ বৃদ্ধি পেতে পারে। এ ধরনের কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই আপনার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। epitra বা clonazepam অন্যান্য ওষুধের সাথে পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? অন্যান্য ওষুধের সাথে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। epitra বা clonazepam গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহারের নিয়ম। epitra বা clonazepam গর্ভকালীন ক্যাটাগরি সি। গর্ভাবস্থায় clonazepam ব্যবহারে এড়িয়ে যাওয়া উচিত এবং গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া দিতে দিবেন না। গর্ভাবস্থায় খিঁচুনির ওষুধ ব্যবহারে শিশুদের জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। সেসব মা clonazepam গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। যদি আপনি মনে করেন clonazepam বা epitra বেশি সেবন করে ফেলেছেন, অবশ্যই আপনার রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। epitra বা clonazepam 0.5 এটির দাম পার পিস ট্যাবলেটের দাম 8 টাকা করে। এটি আপনারা জানেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি মার্কেট করে থাকে। স্কয়ার ভালো মানের একটি কোম্পানি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এ ধরনের যদি আরো ভিডিও পেতে চান বা কোনো রোগ বা ওষুধ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।